সম্মানিত শিক্ষকবৃন্দ, শিক্ষাবাংলা.com এর পেজে এই মুহূর্তে যারা আছেন তাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সঙ্গে এই মুহূর্তে যুক্ত আছেন আপনাদের অত্যন্ত প্রিয় এক জনাব এস এম ফরিদউদ্দিন, যিনি অসংখ্য ওনাকে পেয়েছি। তবে আমরা ওনার প্রতিক্রিয়া আমরা জানার চেষ্টা করব আজকে।
আসসালামু আলাইকুম। শিক্ষাবাংলা.কমের সম্মানিত দর্শক যারা আছেন, আসলে কোনো আন্দোলনই আরামের হয় না, কষ্টেরই হয়। কিন্তু সেই কষ্টটা তখনই আমরা আনন্দের হিসাবে গণ্য করব যদি আমরা সফলতা অর্জন করি। আর আপনাদের মাধ্যমে আমরা একটা স্পষ্ট বার্তা দিতে চাই, আমরা যে মাকসুদ নিয়ে এখানে এসেছি, আমাদের যে তিনটা দাবি, এর এক চুল পরিমাণ পর্যন্ত আমরা নিচে নামবো না। আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা যত ধরনের চেষ্টা করার সবটা করেছি, সামনেও করব। ইতিমধ্যে আপনারা জেনেছেন যে আমরা অনশনের ঘোষণা দিয়েছি এবং অনশন চলমান আছে। মাননীয় শিক্ষা উপদেষ্টা যদি উনি শিক্ষকদের পালস বুঝতে পারেন, উনি যদি আমলাতান্ত্রিক জটিলতা থেকে বেরিয়ে আসতে পারেন, তাহলে শিক্ষকদের আস্থা অর্জন করতে পারবেন। মাননীয় শিক্ষা উপদেষ্টাকে বলতে চাই, মাননীয় শিক্ষা উপদেষ্টা, ফেব্রুয়ারিতে যদি নির্বাচন হয়, আমলারা কিন্তু সচিবালয়ে থাকবে, আপনি কিন্তু সচিবালয়ে থাকবেন না। আপনি শিক্ষক হয়ে শিক্ষকদের দুঃখ দুর্দশা বুঝবেন, আমরা এমনটাই ভেবেছিলাম। আমরা বিগত সরকারের সময় 365 দিনে 188 দিন রাজপথে ছিলাম। তারা আমাদেরকে ড্যাম দিচ্ছি বলে আর দেয় নাই, ফলে আমরা ব্যর্থ হয়েছিলাম। এবার অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা গ্রহণ করার পর 7 দিনের মাথায় তৎকালীন মাননীয় শিক্ষা উপদেষ্টার সাথে আমরা সাক্ষাৎ করি এবং আমাদের সার্বিক বিষয়গুলো ওনাদের কাছে তুলে ধরি। তুলে ধরার পরেও দেখা গেল যে আমাদেরকে শুধু স্বপ্ন দেখিয়েছে, বাজেট হোক তারপর দেওয়া হবে। বাজেট হওয়ার পর আমরা 20% বাড়ি ভাড়া চাইলাম, ওনারা আমাদেরকে হিসাব চাইলো, আমরা হিসাবও দিলাম, ওনারাও হিসাব সংগ্রহ করলো। হিসাব নেওয়া দেওয়ার মাঝখানেই অর্থ মন্ত্রণালয় থেকে একটা প্রজ্ঞাপন জারি হলো, আমাদের কাটা গায়ে লবণের ছিটা দেওয়ার মতো 500 টাকা বাড়ি ভাড়া বৃদ্ধি করে, যা সারা বাংলাদেশের শিক্ষক কর্মচারীদের মনে একটা আগুন জ্বালিয়ে দিয়েছে। ফলে আমরা বাংলাদেশের ইতিহাসে সর্বোচ্চ আন্দোলন আর কখনোই হয় নাই এমন আন্দোলন আমাদের চলমান আছে। এই এত বড় আন্দোলন কখনোই ব্যর্থ হতে পারে না। আমরা সফল হয়েই ঘরে ফিরবো। আপনাদেরকে উদাত্ত আহ্বান করব, আপনারা কর্মবিরতি পালন করবেন, পাশাপাশি আপনারা শহীদ মিনারে জড়ো হবেন। আপনাদের সকলের সহযোগিতায় আমরা বিজয়ের মালা ছিনিয়ে নিয়ে তারপর আমরা বাসায় ফিরবো, প্রতিষ্ঠানে ফিরবো। লিখে যাচ্ছেন এবং প্রচার করে যাচ্ছেন। এখন কোন দিকে যাচ্ছে এটা সরকার যদি খুব দ্রুত শিক্ষকদের পালস বুঝে যদি সিদ্ধান্ত নেয়, তাহলে দেশের জন্য কল্যাণ হবে, জাতির জন্য কল্যাণ হবে, শিক্ষার্থীদের জন্য কল্যাণ হবে, সরকার তাদের নিজেদের জন্য কল্যাণ হবে তথা জাতি বিনির্মাণের স্থপতি যারা শিক্ষক তাদের জন্য কল্যাণ হবে। আমরা আশা পোষণ করি খুব দ্রুত মাননীয় অর্থ উপদেষ্টা দেশে ফেরার পরেই খুব দ্রুত আমাদের চাহিদা মাফিক প্রজ্ঞাপন দিয়ে আমাদেরকে প্রতিষ্ঠানে ফেরত পাঠাবে। আর যদি না পাঠায় তাহলে সামনে বার্ষিক পরীক্ষা আছে, আপনারা জানেন, আমরা সব ধরনের শ্রেণী কার্যক্রম এবং পরীক্ষা তথা সামনে যে নির্বাচন আসছে সকল ধরনের দায়িত্ব পালন থেকে আমরা দূরে থাকব। যে তারা অবশ্যই আমাদের এই আন্দোলনে সার্বিক সহযোগিতা করবেন, সশরীরে এসে উপস্থিত হবেন। ঘরে বসে কি হচ্ছে, কি পেতে যাচ্ছি, কি পাই নাই তা আপনারা হিসাব করবেন না। আপনি মনে করবেন যে আমাদের এই বিজয়ের একজন অগ্রসৈনিক হওয়ার জন্য আপনার সশরীরে উপস্থিত কামনা করছি। শিক্ষাবাংলা.কমের যারা দর্শক আছেন তাদেরকে অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাই। এবং এই সকল যে চ্যানেলগুলো আছে সব শিক্ষকদের অধিকার নিয়ে কথা বলে, বঞ্চনা লাঞ্ছনার কথা নিয়ে কথা বলে, আপনারা সবসময় পাশে থাকেন, পাশে থাকবেন। যারা ফলো করেন নাই ফলো করে এই বলয়টাকে বৃদ্ধি করবেন।